রয়েছেন, ওনাকে আসতে দিন সামনে, গেস্টদের সামনে আসতে দিন, গেস্ট যারা আছেন তাদের সামনে আসতে দিন। উবাইদা সামনে আসো, উবাইদা সামনে আসো, সুপ্রিয় চক্রবর্তী আপনি সামনে আসুন। সদস্যদের বলবো আপনারা একটু সরে আসুন, একটু একটু সরে আসুন, ওনাদের একটু দিন সামনে যেতে। ফুল এখানে বেশি ছড়া না ছড়িয়ে ভেতরে ঠাকুরের ওখানেও দিতে লাগবে। চলুন।
ওং প্রসন্ন বদনাং দেবী সর্বকাম ফলপ্রদম স্তূয়মানঞ্চ তদ্রূপম অমরৈ সন্নিবেশয়েত। উগ্রচণ্ডা প্রচণ্ডা চ চণ্ডগ্রা চণ্ডনায়িকা চণ্ডা চণ্ডবতী চৈব চণ্ডরূপাতি চণ্ডিকা অষ্টাভি শক্তিবিস্তাভি বেষ্টিতাং সততং চিন্তয়েত জগতের ধাত্রী ধর্মার্থ কাম মোক্ষদাম। এখানে শ্রী শ্রী দুর্গার বিরাট একটা ধ্যান মন্ত্র আছে, সেই ধ্যান মন্ত্র পুরোটা বললাম না। মূল কথা হচ্ছে দেবীকে স্তুতি করা হচ্ছে, তুমি আমাদের প্রতি প্রসন্ন হও এবং আমাদের সর্বরকম যে চতুর্বর্গ আছে, ধর্ম অর্থ কাম মোক্ষ, সেটা আমাদেরকে প্রদান করো। তিনি অষ্ট শক্তির তথা তার সখীদের দ্বারা পরিবৃতা হয়ে আছেন। উগ্রচণ্ডা প্রচণ্ডা চণ্ডগ্রা চণ্ডনায়িকা চণ্ডা চণ্ডাবতী চৈব চণ্ডরূপাতি চণ্ডিকা। এ হচ্ছে দেবীর অষ্টশক্তি কথা বলা হয়েছে।
আমরা এতকাল শুনে আসছি যে এই শরৎকালে যে durgapuja হয়, এই durgapuja অকালে হয়েছিল এবং সেটা অকালে কে করেছিলেন আমরা জানি লোকমুখে যে শ্রীরামচন্দ্র এই অকালে কিন্তু দুর্গা বোধন করেছিলেন, কিন্তু প্রকৃতপক্ষে অকালে বোধন করেছিলেন স্বয়ং ব্রহ্মা। রাত্রিকালে তিনি সেখানে বলেছেন, সেখানে উদ্দেশ্য কি ছিল? এখানে একটা সংস্কৃত শ্লোক আছে, ঐং রাবণস্য বধার্থায় রামস্য অনুগ্রহায় চ অকালে ব্রহ্মণা দেব স্তৈ পুরাকৃতা অহমপি আশ্বিনে ষষ্ঠাং সন্ধ্যাং প্রতিবোধয়ামি বোধয়ামি বৈ সর্বকাম ফলপ্রদাং বরদা ভবশোভনে। এখানে শ্রীরামচন্দ্র যাতে রাবণকে বধ করতে পারেন তার অনুগ্রহের জন্য, শ্রীরামচন্দ্রের অনুগ্রহের জন্য স্বয়ং ব্রহ্মা ব্রহ্মলোকে তিনি অকালে এই দেবীকে তিনি বোধন করেছিলেন।
কারো কাছে রাখো। আরে দেবো, আমি খোকন দাদার হাতে দেবো। এ সামনে এগুলো বলো না।